গঙ্গার কথা শুনতে হলে একজনের নাম চলে আসে, সগর রাজের নাম চলে আসে। গঙ্গার প্রসঙ্গ শোনার অর্থই সগর রাজ থেকে আপনাকে শ্রবণ করতে হয়। এই সগর রাজের দুই পত্নী ছিল, একজনের নাম কেশিনী আর আরেকজনের নাম সুমতি। এই সগর রাজের নামের পেছনেও একটা বড় কাহিনী আছে। এই সগর রাজের নাম সগর রাজ কেন হলো জানা আছে? সগর শব্দের অর্থ কি? সগর শব্দের অর্থ কি জানা আছে কারো? আমাদের সূর্য বংশের এক রাজা ছিলেন, এই রাজার নাম বাহুক, বাহুক অথবা সুবাহু। এই বাহুকের দুই পত্নী ছিল। এক সময় হৈহয় বংশের রাজা তালজঙ্গের কাছে এই বাহুক পরাস্ত হন। আর যখন পরাস্ত হন, পরাস্ত হয়ে রাজ্যচ্যুত হয়ে যান, তখন বনে গমন করেন। এনারও দুই পত্নী ছিল, এক পত্নীর নাম যাদবী। আর যখন পরাস্ত হয়ে বনে গমন করে, যাদবী তখন সাত মাসের গর্ভবতী ছিলেন। যখন বনে গিয়েছেন, বনে গিয়ে যখন অনেকদিন বসবাস করেছে, আর তার যে দ্বিতীয় পত্নী যে ছিল ঈর্ষান্বিতা হয়ে, যে ওর গর্ভে সন্তান এসছে আমার সন্তান আসেনি, ঈর্ষান্বিতা হয়ে ওই যাদবীকে বিষ খাইয়ে দেয় খাবারের সাথে। বিষ দিলে পরে বলে এও মরবে, এর গর্ভের সন্তানও। কিন্তু বলে দেখো, রাখে হরি তো মারে কে? যদি ভগবান কাউকে রক্ষা করে তাহলে তাকে মারার সাধ্যই কার আছে? ভগবানেরও কেমন লীলা, দৈবক্রমে ওই বিষের প্রতিক্রিয়ায় তার সন্তান তো মরেই না, উপরন্তু একশো বৎসর পর্যন্ত সেই সন্তান গর্ভেই থেকে যায়। বাহুক যখন বনে গেলেন, বনে গিয়ে স্বাভাবিকভাবে যখন মারা গেছে এই গর্ভবতী যাদবী, সেও চিন্তা করছেন যখন স্বামী দেহত্যাগ করেছে তার স্বামীর সঙ্গে আমিও সতী হয়ে যাব। মন দিয়ে শুনবেন, এই বর্তমান সমাজে আমাদেরকে অনেক রকম ভুলভাল বোঝানো হয় যে সতীদাহ প্রথা খালি ব্রাহ্মণদের নামে নিন্দা। একবার ভালো করে বিচার করো, ব্রাহ্মণেরাই যদি সতীদাহ প্রথা চালু করত, বিচার করবে খালি শুনবে না, ব্রাহ্মণই যদি সতীদাহ প্রথা চালু করত তাহলে সত্য যুগে কখনো শুনেছো সতীদাহ প্রথা ছিল? ত্রেতা যুগে রামচন্দ্রের সময় শুনেছো সতীদাহ প্রথা ছিল? দ্বাপরে শুনেছো সতীদাহ প্রথা ছিল? হ্যাঁ, উদাহরণ দেখে নাও, মন্দোদরী চিতায় ঝাঁপ দিয়েছিল না তাকে চিতাতে তুলে দেওয়া হয়েছিল? ভগবান শ্রীকৃষ্ণের পিসি কুন্তি, তিনি তো সধবা ছিলেন না, বিধবা ছিলেন। যদি সতীদাহ প্রথাই যদি থাকতো তাহলে তারা বিধবা হয়ে কি করে বেঁচেছিল?
কোনো একটা নিয়ম তো হঠাৎ করে চালু হয় না। আর সেই সময় যে ব্রাহ্মণ ছিল না তাও নয়, সত্যযুগেও ব্রাহ্মণ ছিল, ত্রেতাতেও ব্রাহ্মণ ছিল। ভগবান রামচন্দ্র গুরুকরণ করেছেন, ব্রাহ্মণ ছিল, দ্বাপরেও ব্রাহ্মণ ছিল। কিন্তু সেই সময় সতীদাহ প্রথা কোথায়? এই সতীদাহ প্রথাকে অস্ত্র হিসাবে কাজ করেছিল ইংরেজরা। কারণ বলে ব্রাহ্মণেরা তখন সবকিছু কন্ট্রোল করত, রাজাকে ব্রাহ্মণ যা বলতো রাজা তেমন ভাবে কাজ করতো। তো ইংরেজরা দেখলো রাই ব্রাহ্মণদেরকে আগে সমাজ থেকে হাঁটাতে হবে। কি করা যায়? আগেও ছিল সতীদাহ প্রথা, দাহ ছিল না, সতী প্রথা ছিল। তোমার যদি ইচ্ছা হয় তাহলে তুমি তোমার স্বামীর দেহ রাখলে তুমি স্বামীর সাথে সহমরণে যেতে পারতে। সেই সময় কি নাম ছিল? সহমরণ, সতীদাহ নয়, সহমরণ। চাইলে তুমি তোমার স্বামীর সঙ্গে সতী হতে পারো। কিন্তু এটাকে ঘুরিয়ে দেওয়া হলো। কি বলা হলো? সতীদাহ প্রথা, এটা ব্রাহ্মণেরা এমন নিন্দনীয় কাজ করছে, আমরা সাদা চামড়ার মানুষ এসেছি, তোমরা তোমরা অসভ্য, তোমাদের সভ্য করবো বলে ঘুরিয়ে ব্রাহ্মণের উপরে চাপিয়ে দেওয়া হলো। আর ব্রাহ্মণকে তার জায়গা থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা। না হলে বিচার করো না, সতীদাহ প্রথাই যদি থাকতো তাহলে এত এত বিধবার নাম আমাদের এই শাস্ত্রে কি করে আসে তাহলে? কিন্তু আমরা কখনো বিচার করিনি আর খালি নিন্দা করে গেছি। জানবে, যখন যখন যেখানে যেখানে ব্রাহ্মণের নিন্দা হয়েছে সেই সেই সময় সেই সাম্রাজ্য সম্পূর্ণ ধ্বংস হয়ে গেছে ব্রাহ্মণ নিন্দার কারণে। আজকে দেখো, আজকে এই যাদবী সেও চলেছে সহমরণে, সতীদাহ নয়, সহমরণে। গর্ভবতী যখনই সহমরণে চলেছেন, এখন পথের মধ্যে ঔর্ব ঋষি বলে এক ঋষি ছিলেন সেই সময়। এই ঔর্ব ঋষি তাকে ধরে টেনে নিয়েছেন, এই তুই কোথায় যাচ্ছিস? না ঋষিবর, আমাকে ছেড়ে দিন, আমি আমার স্বামীর সঙ্গে সহমরণ যাত্রা করব। অর্ধাঙ্গিনী, স্বামী নেই তাহলে আমার কি দাম, আমি সহমরণ যাত্রা করব। আচ্ছা বেশ, যা তুই মর, আপত্তি নাই, কিন্তু তোর গর্ভে যে সন্তান আছে তাকে মারার তোর কোনো অধিকার নাই। তার মানে তোর সহমরণ যাত্রা হবে না। আর তোর গর্ভে যে সন্তান আছে উত্তম রাজা হবে, তুই কেন নিজের সঙ্গে তাকে কেন হত্যা করতে যাচ্ছিস? চল আমার সঙ্গে আশ্রমে চল। আশ্রমে নিয়ে গেছে। বেশ কিছুদিন যখন অতিবাহিত হয়েছে, এই যাদবী এক সুন্দর সন্তান প্রসব করেছে। আর গর্ভে যে বীজ ছিল, যে বিষ দিয়েছিল মারার জন্য, আর ভগবানের কৃপায় সেই বিষের কারণে এই সন্তান একদম খুব সুন্দর গর্ভের মধ্যে এতদিন ছিল, এই সন্তানের সঙ্গে সঙ্গে সেই বিষও বেরিয়ে গেছে। এই বিষের সঙ্গে জন্ম হলো, তাই তার নাম হলো সগর। স মানে শহীদ আর গর মানে বিষ, আমরা গরল বলি না, তাহলে স মানে শহীদ আর গরল মানে বিষ, বিষের সাথে জন্ম হলো, তাই তার নাম হলো সগর।
আর।